আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর সাদাবাহারের রেডিমেড পার্টি ওয়্যারের কালেকশন নিয়ে আসছে। ছয়টা কালার দেখাবো আপনাদেরকে আজকে সেম ডিজাইনটার মধ্যে, এবং প্রাইসগুলো একেবারে কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের ড্রেস কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু সেলিং প্রাইস আছে। তো আজকে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেবো। তো এখান থেকে প্রথমে যে কালারটা আমরা দেখাচ্ছি, ড্রেসের কালারটা থাকবে হচ্ছে মিন্ট কালারের মধ্যে। এটা পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা। নিচের পাড়ের ডিজাইনটা যদি দেখাই, সম্পূর্ণটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং মিনাকারি সুতোর কাজ, কাটিং লেয়ারের কাজ করা, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এটা হচ্ছে গলার কাজটা থাকবে এবং স্লিভসের বর্ডারটাতে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। ভিতরে পার্টে ইনার অ্যাড করা আছে। এটা টোটাল একটা ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য। একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ ফুল দেখলে কিন্তু কালেকশনগুলো আমাদের বুঝতে পারবেন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটি। দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দোপাট্টা দেখুন, অনেক সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টাটা থাকবে। এবং আজকের এই ড্রেসের প্রাইস দিব আমরা, এটা সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন। সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত এবং প্রাইস দিয়ে দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকা করে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। এই ডিজাইনটাতে সুন্দর সুন্দর কালার আছে। সাইড বর্ডারের কাজগুলো দেখিয়ে দিচ্ছি এবং স্লিভসের কাজগুলো দেখুন, অনেক সুন্দর করে কিন্তু স্লিভসের গুলোতেও কাজটা করা হয়েছে। এটা সালোয়ারের বর্ডার থাকবে, সালোয়ার বর্ডারের কাজ করা আছে এবং দোপাট্টা সুন্দর দোপাট্টা। এটা অনেক দামি একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস, মাত্র পঁচিশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন বিশাল বড় মাপের দোপাট্টা, সেরকম কালেকশন। আর এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো টাকা করে। ওয়াও, এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, বড় দোপাট্টা থাকবে। এগুলো খানদানেই কাজ করা, সব দামি দামি ড্রেস। আরও তিনটা কালার আছে, দেখিয়ে দেবো আপনাদেরকে। মোট ছয়টা কালার কিন্তু আমরা একটা ডিজাইনে পাচ্ছি। এবং এটা চলে আসবে হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা। এই ড্রেসটা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি এবং ভাইরাল, সেরকম একটা কালেকশন। প্রাইসটাও আপনারা কমে পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা। এটা কিন্তু ফোর পিস, এটা টু পিস না। এটার কাজের মান অনেক অনেক বেটার কোয়ালিটি পাচ্ছেন আপনারা। ওয়াও, এটা সুন্দর আছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি নাইস এবং সুন্দর। এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না, একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। এটা চলে আসবে হচ্ছে গলার কাজটা দেখুন, গলার কাজটা কত সুন্দর, দুইটা টার্সেল ইউজ করা হয়েছে। আপনার চাইলে স্টাইলিশভাবে এটা বাঁধতে পারবেন। প্লাস হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা সেরকম সুন্দর। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা, ফুল রেডিমেড কালেকশন এগুলো।
সেরকম ডিজাইন, সেরকম ডিজাইন। এই যে লাস্ট আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভস। ওয়াও, এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। এটা মসলিনের মধ্যে, পিওর মসলিনের মধ্যে থাকবে। এই যে দেখুন এটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।